অর্থনীতিতে নোবেল পেলেন জোয়েল মোকির, ফিলিপে অ্যাজুইন এবং পিটার হাউইট। ২০২৫ সালের অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন বিশিষ্ট অর্থনীতিবিদ। যুক্তরাষ্ট্রের নর্থওয়েস্টার্ন ইউনিভার্সিটির অধ্যাপক Joel Mokyr, London School of Economics and Political সায়েন্সের অধ্যাপক ফিলিপে অ্যাজুইন এবং ব্রাউন ইউনিভার্সিটির অধ্যাপক পিটার হাউইট। সোমবার ১৩ অক্টোবর বিকেল ৩টা ৪৫ মিনিটে সুইডেনের Royal Swedish Academy of Sciences আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করে। এই তিন অর্থনীতিবিদকে পুরস্কৃত করা হয়েছে উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধির তত্ত্ব ও ব্যাখ্যা প্রদানের জন্য। তাদের গবেষণা বিশ্ব অর্থনীতিতে প্রযুক্তিগত অগ্রগতি, উদ্ভাবন ও সৃজনশীল বিনাশ বা ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন ধারণার নতুন ব্যাখ্যা দিয়েছে। প্রযুক্তিগত অর্থনীতির মাধ্যমে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বশর্ত চিহ্নিত করার অবদানের জন্য পুরস্কারের অর্ধেক পেয়েছেন জোয়েল মোকির, আর সৃজনশীল বিনাশের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধির তত্ত্ব উন্নয়নের জন্য বাকি অর্ধেক যৌথভাবে পেয়েছেন ফিলিপ অ্যাজুইন ও পিটার হাউইট। অর্থনীতিতে নোবেল পুরস্কারের আনুষ্ঠানিক নাম অ্যালফ্রেড নোবেলের স্মৃতিতে অর্থনৈতিক বিজ্ঞানে সুইডিশ রিক্সব্যাংক পুরস্কার। এ বছরের পুরস্কারের অর্থমূল্য ১ কোটি ১০ লাখ সুইডিশ ক্রোনা, যা প্রায় ১২ লাখ মার্কিন ডলারের সমান। এই ঘোষণার মধ্য দিয়েই ২০২৫ সালের নোবেল পুরস্কার সিরিজের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। লামি আক্তার, DhakaChat।